আবারও নিজের উপার্জিত অর্থ দিয়ে শীতকম্বল বিতরণ করে সংবাদ শিরোনামে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি Tripura. উল্লেখ্য, প্রশাসনিক নির্দেশ মূলে এবার আমতলীর পুলিশ আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করবেন গোটা রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টিকারী পুলিশ আধিকারিক প্রসূনকান্তি Tripura. বুধবার প্রসূনকান্তি Tripura র নেতৃত্বে তেলিয়ামুড়া পৌর এলাকার পনেরোটি ওয়ার্ড থেকে যে সকল মহিলারা বাড়ি বাড়ি ঘুরে বর্জ্য পদার্থ সংগ্রহ করে তাদের শীতকম্বল বিতরণ করে নিজের কর্মস্থল ছাড়লেন তিনি। বুধবার সকালে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহারায় পৌরপিতার রূপক সরকারের উপস্থিতিতে নিজের অফিস প্রাঙ্গণে শীতকম্বল বিতরণ করে প্রশংসা কুড়িয়ে নিলেন সরকারি আদেশমূলে সদ্য বিদায়ী তেলিয়ামুড়া সিংহাম। পুলিশ সম্পর্কে সাধারণ মানুষজনদের কাছে যে নেতিবাচক ধারণা জন্মায় তাকে এক প্রকার দূরে সরিয়ে নিজের গাঁটের অর্থ খরচ করে সমাজসেবায় অন্যতম নজির গড়লেন তেলিয়ামুড়া থেকে সদ্য বিদায়ী এই দাবাং মহকুমা পুলিশ আধিকারিক।
দেখুন, তিনি শুধু একজন গভর্নমেন্ট এমপ্লয়ি নন, যে পুলিশ অফিসার শুধু নয়, এই সমাজের একজন মানুষ এবং এই সমাজের একজন যার সত্তা রয়েছে, যার একটা ভিন্ন চিন্তা ভাবনা রয়েছে, এমন একটি মানুষ তিনি। তিনিও চান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান রেখেছেন নেশামুক্ত Tripura, তিনি নেশামুক্ত Tripura র জন্য ওতপ্রোতভাবে কাজ করেছেন এই তেলিয়ামুড়া মহকুমায় বিগত তার পোস্টিংয়ের সময়কাল থেকে। তিনি এর মধ্যেই যুব সমাজকে সচেতন করার জন্য তিনি একজন ব্লগার হিসেবে সারা রাজ্যে স্বীকৃতি পেয়েছেন এবং তিনি বিভিন্ন ব্লগ লিখছেন এবং সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলের মাধ্যমে নেশামুক্ত Tripura র লক্ষ্যে যে কাজ করছেন সেগুলো তুলে ধরেছেন। এবং আমি যেটুকু জেনেছি যে এই ব্লগের থেকে তার একটা income source of income generate হয়। এই ইনকাম জেনারেশন থেকে তিনি এটাও আবার এই সমাজ যে মানুষগুলো থেকে তিনি যে পদ্ধতিগতভাবে বৈজ্ঞানিক যে সিস্টেমের মাধ্যমে যিনি যে টাকাটা তার উপার্জন হচ্ছে নেশামুক্ত Tripura করার ক্ষেত্রে, সেই টাকাটা নিয়ে তিনি আবার সমাজে সেটা ফেরত দিচ্ছেন। এর জন্য তিনি তার যে রোজগারটা হচ্ছে, যে উপার্জনটা হচ্ছে, তিনি গরিব মানুষের মধ্যে সেই টাকাটা তুলে দিচ্ছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.